আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আসনে শিখাবো আপনাদেরকে কীভাবে আপনারা বাজি খেলা চলা পারবেন। অবশ্যই থাম্বনেল দেখে আপনারা ভিডিওটা ক্লিক করলেন, শুধু দেখলে হবে না, আপনাকে জানতে হবে, এর বেদবিদ্যা শিখতে হবে। যদি আপনি কাজ করতে চান এর বেদবিদ্যা আপনাকে শিখতে হবে, জানতে হবে। সংক্ষেপে ছোট্ট ভিডিওর মাঝে আমি আপনাদেরকে এই মন্ত্রের বেদবিদ্যা তুলে ধরব। সংক্ষেপে কাজটার কথা বলবো, দুই চারও কথা বলবো, ভিডিওটা অফ করে দেব। শোনেন, মূল কথা হচ্ছে বেদবিদ্যা জানতে হবে আপনি। আমি চাই এই মন্ত্র দিয়ে কাজ করতে হলে আগরবাতি, মোমবাতি, ধূপ, এই তিনটা জিনিস আপনার সাথে চালানো থাকতে হবে। আপনি একবার মন্ত্র প্রয়োগ করবেন নিজের হাতে, দ্বিতীয়বার নিক্ষেপ করবেন আগুনে। আপনার নাম যখন বলবেন মন্ত্রপান প্রতিষ্ঠা হবে। একবার মন্ত্র একবার নিজের নাম উচ্চারণ করে আগুনের উপরে নিক্ষেপ করবেন, তাহলে দেখবেন আপনার শরীর আগুনের মতো গরম হবে। এই মন্ত্র জীবিত হয়ে যাবে। মন্ত্রকে আপনি জীবিত করতে হবে। কতবার? একাশি বার পড়বেন। পরবর্তী খেলাতে যাই আপনি এই মন্ত্র সেম সাতবার প্রয়োগ করবেন নিজের হাতের উপরে বা তাসের উপরে, তাহলেই দেখবেন আপনার কাজ মিস হবে না। তবে এটা পান প্রতিষ্ঠা করতে হবে। কসম করে বলতে পারি, যদি পান প্রতিষ্ঠা আপনি না করে নেন, বরং উল্টা যদি ভুল পড়েন আপনার ক্ষতি হবে। যাত্রা পরিমাণে কাজ হবে না, যাত্রা পরিমাণে না। আসেন কিছু কথা বলি, শোনেন। আগে মন্ত্রটা বলতেছি আমি। মন্ত্র হচ্ছে বন্ধ শিবন্ধ কালির কলিজা খাই, আল্লাহর নাম বন্দনা করি, রুহু বন্ধ, তেত্রিশ কোটি দেবতা চালান করি, ইয়াসিন কুলফু আহাদ, দর দর আল্লাহর হয়। এই মন্ত্রটা এমনভাবে আপনি প্রয়োগ করবেন, এমনভাবে কাজটা করবেন যাতে আপনার কাজ মিস না হয়। একটা অক্ষর ভুল পড়বেন, আপনার কাছে অনুরোধ, ভুল পড়বেন না। এই মন্ত্র দিয়ে যদি আপনার কাজ না হয় তা আপনার কপাল খারাপ, আপনার ধুতি খারাপ, আপনি কখনো কাজ করতে পারবেন না। তবে বেদ আপনি প্রয়োগ করতে হবে যদি কাজ করতে চান আমার এই মন্ত্র দিয়ে। আপনি এটারে এমনি এমনি কাজ করে লাইবেন, হয়ে যাব না।
এটা সিদ্ধ করে নিতে হবে আগুনের উপরে। এটাকে প্রাণ প্রতিষ্ঠা দিতে হবে, এটা রুহু জীবিত করতে হবে মন্ত্রকে। যে কোনো সাধক কবিরাজরা মন্ত্রকে জীবিত করে আগে, তারপরে কাজ করে গিয়া। আপনি কি কাজ হয়ে যাব নাকি? আগে এটার প্রাণ প্রতিষ্ঠা করে দেখেন কাজ না হয় না, তাহলে আমার কমেন্ট বক্সে একালি দিবেন যদি কাজ না হয় আপনার এই মন্ত্র দিয়ে। এটা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে নেন, একবার মিস হবে না। আপনি খেলাতে যাবেন, প্রতি তারই আপনি যেতে পারবেন, প্রতি পাইটি আপনি যেতে পারবেন। আজকের ভিডিওটা সবচেয়ে পাওয়ারফুল হবে। ভালো জিনিস দিলে আমার চ্যানেলে মানুষের অভাব হবে না, ভালো জিনিস দিলে মানুষ ভালো হবে, সঠিক কাজ দিলে আপনারা সফল পাবেন, সফল হবেন। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, হয়তো আপনার উপকারে না আসতে পারে, অন্য মানুষের উপকারে হলেও আসবে এই ভিডিওটা আজকের। শেয়ার করবেন, শেয়ার করবেন, অনুরোধ, শেয়ার করে দেবেন আপনি। আর যদি আপনি শিখে রাখতে পারেন তাহলে আপনি যে কোনো জায়গায় চ্যালেঞ্জ করে আপনি বাজি খেলে আপনি যেতে পারবেন। তবে সাবধানে কাজ করবেন, এটা রুহু চালান মন্ত্র। ভালো থাকবেন সবাই।